গ্রামে বৃষ্টি হওয়ার পরের অবস্থা দেখতে পাচ্ছেন, মাটিগুলো একদম সব ভিজে গেছে। অনেকের কাছে কিন্তু গ্রাম ভালো লাগে না, সেটা আমিও জানি। হয়তো গ্রামে অর্থনৈতিক সমস্যা থাকতে পারে, বিভিন্ন হচ্ছে সমস্যা থাকতে পারে, যেমন হচ্ছে শহরের মতো সুবিধা পাওয়া যায় না। তবে গ্রামে কিন্তু একটা হচ্ছে নীরবতা আছে। আপনার লাইফকে, আপনার জীবনকে হচ্ছে কিন্তু গভীরভাবে চিন্তা ভাবনা করার জন্য কিন্তু একটা স্পেস তৈরি করে দেয় গ্রাম। কারণ হচ্ছে গ্রামের পরিবেশ, সব কিছু আবহাওয়া দেখতে পাচ্ছেন একদম ঠান্ডা আবহাওয়া, মনে হচ্ছে চারপাশে তেমন কোনো শব্দ নাই। কিন্তু শহরে কিন্তু সবসময় কোলাহল, এ ধরনের কিন্তু পরিবেশ সচরাচর পাওয়া যায় না। তো গ্রামে থাকলে কি হয়, জীবনটাই কিন্তু হচ্ছে খুব ভালোভাবে উপলব্ধি করা যায়। যেমন হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন এই পাতা, পাতাগুলো বৃষ্টিতে ধুয়ে কিন্তু একদম হচ্ছে সবুজ আকার ধারণ করেছে। এমনিও কিন্তু পাতার কালার সবুজ, বাট আরও মনে হচ্ছে চকচক করতেছে। তো বিভিন্ন কবি যে হচ্ছে প্রকৃতির বিভিন্ন দৃশ্যগুলো বা হচ্ছে বিভিন্ন হচ্ছে কি কাহিনীগুলো হচ্ছে কি ফুটিয়ে তুলতো, বেশিরভাগ কিন্তু গ্রাম অঞ্চলে নেই। গ্রামের হয়তো দেখতে পাচ্ছেন এই যে পাতা পড়ে আছে, এখানে পাতা আছে। তো এই পাতা হচ্ছে কি, পাতা থেকে যখন হচ্ছে বৃষ্টির পরে হচ্ছে ফোঁটা ফোঁটা হচ্ছে পানি পড়ে, সেটাও যদি আপনি উপলব্ধি করতে পারেন, দেখবেন কিন্তু হচ্ছে আপনি বুঝতে পারবেন যে হচ্ছে সৃষ্টিকর্তা একজন আছেন। সব কিছু মিলেই গ্রামের সুবিধা অসুবিধা সবই আছে। তবে গ্রামে থাকতে কি হয়, জীবনটাকে খুব ভালোভাবে হচ্ছে কি উপলব্ধি করা যায় এবং জীবনের মা আসল যে হচ্ছে মানে বা মাহাত্ম্য সেটা কিন্তু খুব ভালোভাবে বোঝা যায়। তো কার কাছে কোনটা ভালো লাগে, গ্রাম নাকি শহর, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমার কাছে গ্রামটাই বেস্ট মনে হয়। আপনারা একটু কমেন্ট করে জানাবেন কোনটা ভালো লাগে।